এবার শান্তকে দল থেকে বাদ দিয়ে তামিমকে দলে ঢোকানোর অনুরোধ করল বাংলাদেশের সাবেক পোস্টার বয় মোহাম্মদ আশরাফুল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গত ওয়ানডে বিশ্বকাপের আগে এক সাক্ষাৎকারে সাকিব আল হাসান বলেছিলেন, বিশ্বকাপের পর তিনি আর অধিনায়কত্ব করবেন না। সাকিবের এমন সিদ্ধান্তে কপাল খুলে শান্তর। টাইগারদের তিন ফরম্যাটের অধিনায়কত্বের দায়িত্ব পান তিনি। তবে কোনো কিছু অর্জনের থেকে সেটা ধরে রাখা যে কতটা কঠিন সেটা হয়তো হাড়ে হাড়ে টের পাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। কারণ শুরুটা ভালো করলেও সাম্প্রতিক সময়ে নিজের ব্যাটিং নিয়ে ক্রমাগত সমালোচনার শিকার হচ্ছেন তিনি। মুখস্থ ক্যাপ্টেন্সির পাশাপাশি নিজের ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে ভুগতে হচ্ছে শান্তকে। শান্তর এমন বাজে ব্যাটিং পারফরমেন্সের কারণে তাকে বিশ্রামে রাখার পক্ষপাতী দেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলের। এছাড়া শান্তকে সরিয়ে সাকিব আল হাসানকে অধিনায়ক করার পরামর্শ দিয়েছেন তিনি। সম্প্রতি দেশের বেসরকারি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে আশরাফুল বলেন, শান্ত নিজে থেকে দুইটা ম্যাচ বিশ্রাম নেক, অন্য কাউকে সুযোগ দিতে পারে। সে অত্যন্ত বাজে ক্রিকেট খেলছে, একজন ক্যাপ্টেন হিসেবে তার খেলাটা একদমই বেমানান। শান্তকে বিশ্রাম দিলে কে অধিনায়ক হবে এমন প্রশ্নে আশরাফুল বলেন, শান্তকে বিশ্রামে দিয়ে সাকিবকে ক্যাপ্টেন বানানো হোক এবং তামিম ইকবালকে দলে ঢুকানো হোক। তামিমকে অনুরোধ করে বিশ্বকাপ স্কোয়াডে রাখতে পারলে বাংলাদেশের অনেকটাই উন্নতি হবে। যেমন ধরেন, শান্ত কোনো প্রকার ফর্মেই নেই। প্রথম টি-20তে 11 বলে করেছেন 3 রান, যেই রানটা দলের জন্য চরম ক্ষতির কারণ হয়েছে। তার মতো বাজে ক্যাপ্টেন থাকলে বাংলাদেশ কোনো ম্যাচই জিততে পারবে না। তাই তো তাকে বাদ দিয়ে তামিমকে দলে ঢুকানো হোক এবং সাকিবকে ক্যাপ্টেন করা হোক, এমনটাই দাবি আশরাফুলের।